নমস্কার, আপনারা দেখছেন RB BANGLA, আপনাদের সঙ্গে আমি সুস্মিতা। নজর রাখবো আজকের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবরে।
ঘাটালের বন্যা পরিস্থিতি এখন অনেকটাই স্বাভাবিক। পৌরসভার হাতে গোনা কয়েকটি ওয়ার্ড ছাড়া সমগ্র এলাকাগুলি এখন জলমুক্ত। তবে বেশ কয়েকটি অঞ্চলে এখনও জল রয়েছে। বেশ কয়েকটি স্বাস্থ্য কেন্দ্র থাকার কারণে অস্থায়ীভাবে বিভিন্ন জায়গায় চলছে স্বাস্থ্য শিবির। শেষ পাওয়া খবর অনুযায়ী এখনও পর্যন্ত মোট একশো বারো জন গর্ভবতী মাকে উদ্ধার করে স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়েছে, যার মধ্যে বাইশ জন এখনও চিকিৎসাধীন রয়েছে। মোট ছাপান্ন জন মা সন্তানের জন্ম দিয়েছেন। বন্যা সময়কালীন মোট একশো তিরিশ জন সর্পদংশনে আক্রান্ত হয়েছেন। তাদের মধ্যে একজনের অবস্থা গুরুত্ব হলেও বাকি সকলেই বিপদমুক্ত। এলাকায় এলাকায় বিভিন্ন বেসরকারি সংস্থার পক্ষ থেকে চলছে ত্রাণ বিতরণ। আজ ঘাটাল পৌরসভার অন্তর্গত নয়, দশ, এগারো এবং বারো নম্বর ওয়ার্ডের প্রায় তিন শতাধিক বন্যা দুর্গতদের সাংসদ দীপক অধিকারীর নির্দেশে সাংসদ প্রতিনিধি রাম মান্নার উদ্যোগে রান্না করা খাবার পরিবেশন করা হয়। সাংসদ অনুগামীরা যতদিন না জল কমছে এবং অবস্থা স্বাভাবিক হচ্ছে ততদিন ঘাটালের বিভিন্ন স্থানে এই ধরনের সাহায্য সহযোগিতা করা হবে।
বিস্তীর্ণ অঞ্চল বন্যায় প্লাবিত। যদিও বাস রাস্তায় এখনও বাস চলাচল করছে যদিও, কিন্তু দূরের দিকে পৌরসভার বেশ কিছু দূরের দিকে এখনও পর্যন্ত বহু মানুষ এখনও বন্যায় আটকে রয়েছে, বন্যায় প্লাবিত হয়ে রয়েছে বহু জায়গা। তো সাংসদ দীপক অধিকারীর উদ্যোগে আমরা বেশ কিছুদিন ধরে শুকনো খাবার দিচ্ছিলাম, সেই জায়গাগুলো আমরা নৌকায় করে যাচ্ছিলাম, কিন্তু এখন আমরা আজ থেকে আমরা রান্না খাবার দেওয়ার ব্যবস্থা করছি। প্রায় আড়াই হাজার লোকের রান্নার বন্দোবস্ত আমরা করছি এখানে। দুধের বাঁধে এই আশ্রমে আমরা রান্না করছি এবং সেই রান্না খাবার আমরা নৌকোয় করে বিভিন্ন এলাকায় পৌঁছে দিচ্ছি। মানুষজন এখনও অনেক মানুষ এই জলের মধ্যে আটকে পড়ে রয়েছেন এবং তাদের জন্য আমরা এই ব্যবস্থাগুলো করছি সাংসদের উদ্যোগ নিয়ে, এবং সাংসদ বরাবর আমাদের সাথে যোগাযোগ রেখে চলেছেন এবং তেনার কথা মতো আমরা এই কাজগুলো করে চলেছি। এবং এবং এটা মোটামুটি যতক্ষণ না পর্যন্ত সুস্থ স্বাভাবিক অবস্থায় মানুষ ফিরে আসে ততদিন পর্যন্ত আমরা চলতেই থাকবে এবং বিভিন্ন জায়গায় আমরা এই রান্না খাবারগুলো পৌঁছাতে থাকবো মানুষের কাছে।
এটা কতদিন চলবে? কোন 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 ওয়ার্ডে কোন কোন ওয়ার্ডে দিচ্ছেন?
ন নম্বর দশ নম্বর আপাতত এই এলাকাটা সব থেকে বেশি, এবং এগারো বারো এই এলাকাগুলো এখনও অনেকটা জায়গা জলের মধ্যে আছে। তো সেই জায়গাগুলো সবার আগে আমরা এই জায়গাগুলো দিচ্ছি এবং পাশাপাশি আমরা শুকনো খাবারেরও ব্যবস্থা করছি। শুকনো খাবারগুলো আমরা প্যাকেটিং করে সেগুলো আমরা বিভিন্ন জায়গায় আমরা পৌঁছে দিচ্ছি এবং ব্লক স্তরে পৌঁছে দিচ্ছি। আপনারা জানবেন যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এখানে এসেছিলেন এবং শুধু তাই নয়, সাংসদও দুবার এসেছেন এবং তিনি বরাবর খবর রাখছেন। প্রশাসনিক লেভেলেও সমস্ত প্রশাসনিক আধিকারিকরা এখানে বারবার আসছেন এবং ঘাটালের বন্যার জন্য সত্যি কথা বলতে একটা মানে মানে বৃহত্তর এলাকা জুড়ে যে বিশাল বন্যার যে এটা তৈরি হয়েছিল সেখানে সবাই হাত লাগিয়েছেন, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনগুলো থেকে শুরু করে প্রশাসনিকভাবে সবাই এগুলো এগিয়ে আসছেন এবং রাজনৈতিক বিভিন্ন রাজনৈতিক দলও আসছে আশপাশ। অবশ্যই সকলকে ধন্যবাদ জানাই। আমরাও চাইছি আমাদের মতো করে যতটা পারবো মানুষের পাশে গিয়ে দাঁড়ানোর চেষ্টা করব। এবং আপনারা মিডিয়াও গতকাল আপনারাও মানুষের পাশে গিয়েছিলেন, সুতরাং এটা দেখা যাচ্ছে যে প্রতি প্রত্যেকটা স্তরের মানুষ যে যার মতো করে মানুষের সহযোগিতায় হাত বাড়িয়ে দিয়েছেন এবং আমরাও আমাদের সাংসদের কথা মতো আমরাও সেই উদ্যোগে হাতে লাগিয়েছি এবং এই রান্নার খাবারটা রান্না খাবারটা আমরা বরাবর দিয়ে থাকবো দিতে থাকবো যতদিন না পর্যন্ত সুস্থ স্বাভাবিক মানে জনজীবনটা ফিরে
প্রায় আটচল্লিশ ঘন্টা হতে চলল দাবি সমাধান না হওয়ায় অনির্দিষ্টকালের জন্য ভূমি রাজস্ব আধিকারিকের অফিস ঘেরাও আদিবাসী সংগঠনের। পূর্ব ঘোষণা অনুযায়ী সাঁওতাল বিদ্রোহের মহিলা শহীদ ফুল মুর্মু এবং ঝানু মুর্মুর মূর্তি বসানোর জায়গায় সমস্যা সমাধানের দাবিতে গোপীবল্লভপুর এক নম্বর ব্লক ভূমি ও রাজস্ব আধিকারিকের দপ্তর অনির্দিষ্টকালের জন্য ঘেরাও কর্মসূচি শুরু করল আদিবাসী সম্প্রদায়ের সামাজিক সংগঠন ভারত জাকাত মাঝি পরগনা মহল। এদিন আদিবাসী সম্প্রদায়ের মানুষজন ভূমি রাজস্ব আধিকারিকের দপ্তরের মূল গেট বন্ধ করে বিক্ষোভ প্রদর্শন করেন। বিক্ষোভের জন্য উত্তেজনা ছড়ায় এলাকায়। উল্লেখ্য, ফুল মুর্মু ও ঝানু মুর্মু মূর্তি বসানোর জন্য ভারত জাকাত মাঝি পরগনা মহলের পক্ষ থেকে গোপীবল্লভপুর এক নম্বর ব্লক ভূমি আধিকারিকের কাছে জায়গার দাবি জানান। সংগঠনের দাবি মতো গোপীবল্লভপুর এক নম্বর ব্লকের বিডিও অফিসের সামনে নির্দিষ্টকালের জন্য জায়গা পরে ফের প্রত্যাহার করে নেয় বলে অভিযোগ। তারপরে সেই জায়গা সংক্রান্ত জটকানোর জন্য আদিবাসী নেতারা ভূমি দপ্তরে বারবার দরবার করলেও তার সমাধান হয়নি। তাই মঙ্গলবার থেকে অনির্দিষ্টকালের জন্য বিএলআরও অফিস ঘেরাও কর্মসূচি শুরু করেছে আদিবাসী সংগঠন।
এই আস্তে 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 বলো বলো মিডিয়া বলে বলে দাও।
পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজকে ভারত জাকাত মাঝি পারগানা মহল বেলাকাটিয়া মুলুকের পক্ষ থেকে অনির্দিষ্টকাল B L and L R O office ঘেরাও কর্মসূচি সকাল এগারোটা থেকে চলছে। আমাদের ন্যায্য দাবি যতক্ষণ পর্যন্ত না মানা হচ্ছে তা চলতেই থাকবে।
আপনাদের দাবি শুধু একটাই না অনেকগুলি বিষয় নিয়ে আজকে?
আমাদের দাবি একটাই, ফুলো ঝানো মুর্মু মূর্তি স্থাপনের যে জায়গা জোট সমস্যা, সেই সমস্যা যতক্ষণ পর্যন্ত সমাধান না হচ্ছে আমাদের অবরোধ কর্মসূচি চলতেই থাকবে এবং এখনও পর্যন্ত প্রশাসন পক্ষ থেকে কোনো সহযোগিতা পাওয়া যায়নি।
এখানে কারা কারা উপস্থিত হয়েছিলেন?
এখানে উপস্থিত হয়েছিলেন ঝাড়গ্রাম জেলা পারগানা বাবা গাঙ্গা হাঁসদা, ঝাড়গ্রাম জেলার মুলুক ঝাড়গ্রাম জেলার গড়েত বাবা সময় হাঁসদা, মলমুলুক পারগানা বাবা এবং খোলাল মুলুক পারগানা বাবা ঘনশ্যাম মুর্মু, শিলদা মুলুক পারগানা বাবা সুনীল সরেন সহ অন্যান্য পারগানা বাবারা।
আপনার নাম?
আমার নাম নিরঞ্জন হাঁসদা।
ডুলুং নদীর ওপর থাকা কজওয়েজের ওপর বইছে জল, যোগাযোগ বিচ্ছিন্ন প্রায় কুড়িটি গ্রামের মধ্যে। চরম সমস্যায় সাধারণ মানুষ থেকে শুরু করে যানবাহন চালকেরা। নিম্নচাপের জেরে ঝাড়গ্রাম জেলা জুড়ে প্রবল বৃষ্টিপাত শুরু হয়েছে, তাতে ঝাড়গ্রাম জেলার বিভিন্ন এলাকায় এই মুহূর্তে জলমগ্ন হয়ে পড়েছে। নদীর জল ফুলে ফেঁপে উঠেছে। ঝাড়গ্রাম শহরের সাথে বিচ্ছিন্ন ব্লকের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে, যার মধ্যে চিল্কিগড়ের ডুলুং নদীর কজওয়েজের বিপদসীমার ওপর দিয়ে বইতে শুরু করেছে জল। ঝাড়গ্রাম শহরের হাঁটু জল দাঁড়িয়ে যেতে সমস্যায় সাধারণ মানুষ। আর যেভাবে অনবরত বৃষ্টি হচ্ছে তাতে চিন্তিত নদী উপকূলবর্তী গ্রামের সাধারণ মানুষজন। এর আগেই বৃষ্টিতে ঝাড়খণ্ড কোনো রকমভাবে জল ছাড়েনি, তাই এবারে যে পরিমাণ বৃষ্টি হয়েছে ঝাড়খণ্ডের গালুডির জল ছাড়লে ঝাড়গ্রাম জেলার নয়াগ্রাম, গোপীবল্লভপুর, সাঁকরাইল সহ বিভিন্ন নদী উপকূলবর্তী গ্রামগুলি জলমগ্ন হয়ে পড়বে। চিন্তায় মাথায় হাত ঝাড়গ্রাম জেলাবাসীর। তবে যে কোনো সমস্যার জন্য তৎপর রয়েছেন ঝাড়গ্রাম জেলা প্রশাসন।
কোথায় যাচ্ছেন?
আমি চিল্কিগড় যাবো ভাবছিলাম।
এই হসপিটাল হসপিটাল যাচ্ছিলেন নাকি?
না না, হসপিটাল না, এটা আমি ব্যাংকে যাবো। এই শ্বশুর বাড়ি, এখানে বইয়ের কাগজপত্র একটু ডিস্টার্ব আছে, তার জন্য আমি ব্যাংকে যাচ্ছিলাম।
তো এখানে কি আটকে গেলেন?
হ্যাঁ, এখানে আটকে গেলাম, এই যে নদী বন্যা চলছে।
তো এখানে তো প্রতিবারই তো একই অবস্থা দেখা যায়।
হ্যাঁ, অবশ্য তো অবস্থা তো প্রত্যেকবারে এরকমই দেখা যায়, আর কী করবে সরকার তো এত যদি না এটাও খেয়াল করে আর কী করা যায় বলুন।
এ কি এটা কি নিম্নচাপের বৃষ্টির ফলেই মূলত জল বাড়লো?
মনে তো হচ্ছে, আমার বাড়ি তো এখানে না, আমার বাড়ি চিলকিগড়।
আরও তো আশেপাশে যে নদীগুলো রয়েছে সেগুলোরও তো জল বাড়তে শুরু করেছে।
হ্যাঁ, জল বাড়ছে, বাড়েনি কম বেশি জল বাড়ছে।
একটু কি চিন্তিত হয়ে পড়েছেন এই জল বাড়াতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
শঙ্কর সোরেন।
কখন থেকে আপনারা দাঁড়িয়ে আছেন?
দু ঘন্টা প্রায়।
কি নিয়ে যাচ্ছেন?
মেডিসিন, হাসপাতাল সাপ্লাই।
কতটা সমস্যা?
প্রচুর সমস্যার মধ্যে পড়েছে।
কত গাড়ি লাইন লেগেছে?
দশ কিলোমিটার ঘুরে ঘুরে যেতে হচ্ছে।
বারংবার দেখা গেছে তো প্রতিশ্রুতি দেওয়া হয়েছে,
প্রতিনিয়ত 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 কিছু বৃষ্টি হলেই এক এক মানুষ জল, এক কোমর থেকে এক মানুষ জলের মধ্যে পারাপার, খুব ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে।
এপার আর ওপারের মধ্যে আপনার যে সমস্ত পরিষেবা রয়েছে সেগুলো কতটা ব্যাহত?
টোটালি বন্ধ।
কি কি পরিষেবা পাওয়া যায় এপারের বাসিন্দাদের?
যেমন ব্লক, প্লাস হাসপাতাল, গ্রামীণ হাসপাতাল।
কি চাইছেন আপনার?
আমরা চাইছি যত সম্ভব তাড়াতাড়ি দিক, তাহলে খুব ভালো হয়।
এই কখন থেকে দাঁড়িয়ে রয়েছেন?
অনেকক্ষণই হলো, প্রায় আধ ঘন্টা এক ঘন্টা মতো।
কতটা সমস্যা?
সমস্যা তো প্রচুরই এখানটায়। প্রায় জল হলেই, মানে বৃষ্টির জল হলেই এখানটা বেড়ে যায়। তারপর ক্যানেল এখন ছাড়া আছে সম্পূর্ণ, ওই গিধনি যাওয়ার রাস্তা সম্পূর্ণভাবে বন্ধ। এখান দিয়ে যে মানুষজন যাতায়াত করতে পারছে না। ওইদিকে আমাদের চিলকিগড় হাসপাতাল রয়েছে, মহকুমা হাসপাতাল, সেটাও বন্ধ রয়েছে।
মানুষজন কি করছে তাহলে?
মানুষজন সে বিকল্প রাস্তা দিয়ে কেউ কেউ যাওয়ার চেষ্টা করছিল হয়তো সকালবেলা, এখন সে রাস্তাও তো জল। এখন হয় কেউ ঝাড়গ্রাম যাচ্ছে, নয় ঝাড়গ্রাম রাস্তা তো খোলা রয়েছে, ঝাড়গ্রাম যাচ্ছে, আর নয়তো সে পড়িয়াটি হয়ে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে বিকল্প অনেকটা দিয়ে ঘুরে যাচ্ছে। বাধ্য যার খুবই এমার্জেন্সি দরকার আছে তারা।
গাড়ির তো লম্বা লাইন পড়ছে,
হ্যাঁ, গাড়ির লম্বা লাইন পড়ে গেছে।
কি মনে হচ্ছে বৃষ্টি আরো হলে বিপদ কি বাড়বে?
বৃষ্টি যদি বেশি হয়, জলের যা স্তর বা স্তর বাড়ছে, আরও তো বাড়া আশঙ্কা রয়েছে। অসুবিধা তো হচ্ছেই মানুষ, সাধারণ মানুষের বিশেষ করে।
পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর শহরের পুরী গেট ফ্লাইওভার বিপজ্জনকভাবে খোলা অবস্থায় রয়েছে ইলেকট্রিক পোস্টারের বৈদ্যুতিক কানেকশন বক্স। এর ফলে যে কোনো সময় বিপদের আশঙ্কা রয়েছে বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। পুরী গেট ফ্লাইওভারের বৈদ্যুতিক আলো রক্ষণাবেক্ষণের কাজ করে পুরসভা। পুরসভা বৈদ্যুতিক আলো রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেয় ঠিকাদারদের ওপর। এই ঠিকাদারদের গাফিলতির জেরে গোটা পুরী গেট ফ্লাইওভার মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। স্বনির্ভর গোষ্ঠী ভালো কাজের জন্য পুরস্কার পেল পশ্চিম মেদিনীপুরের তিনটি ব্লক। আনন্দধারা প্রকল্পের আওতাধীন স্বনির্ভর গোষ্ঠীর কাজের নিরিখে এই পুরস্কার প্রাপ্তি। গত বছরে ভালো কাজের নিরিখে এই পুরস্কার প্রাপ্তি। বুধবার মেদিনীপুরের জেলা পরিষদের শহীদ ক্ষুদিরাম পরিকল্পনা ভবনে এক অনুষ্ঠানে পুরস্কার দেওয়া হয়।
Additional district mission director doctor Gobinda Haldar জানান, প্রথম পুরস্কার পেয়েছে কেশপুর ব্লক, দ্বিতীয় দাঁতন টু ব্লক এবং তৃতীয় পিংলা ব্লক। ডিস্ট্রিক্ট মিশন ম্যানেজমেন্টের তরফে কয়েকটি মাপকাঠি ছিল, তার ভিত্তিতে পুরস্কার প্রাপক ব্লক বাছাই করা হয়েছে। এছাড়াও group formation, credit linkage disbursement, revolving fund disbursement মূল্যায়নে সব দিকগুলির অগ্রগতি খতিয়ে দেখা হয়েছে।
প্রোগ্রাম হলো?
আজ আমরা ডিস্ট্রিক্ট মিশন ম্যানেজমেন্ট ইউনিট পশ্চিম মেদিনীপুর এর উদ্যোগে আমরা একটা আজকে উদ্যোগে মানে বিশেষ উদ্যোগী হয়েছিলাম যে গত বছর যে সকল সংঘগুলো ভালো কাজ করেছে তাদেরকে আমরা উৎসাহিত করব বা তাদেরকে সংবর্ধনা দেব। গত বছর আমরা যখন আমি এখানে জয়েন করি তখন আমরা ঘোষণা করেছিলাম যে যে সংঘ আমাদের ক্রেডিট লিঙ্কেজে হান্ড্রেড পার্সেন্টের উপরে মানে মানে রিসিভ করবে এবং যে যে সংঘ একশো পার্সেন্ট গ্রুপ ফর্মেশন করবে, দুটো ক্ষেত্রেই মানে তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট এবং হান্ড্রেড টোয়েন্টি পার্সেন্ট রিসিভ করতে হবে, তাদেরকে আজকে আমরা সংবর্ধনা দিলাম। যেমন ধরুন যে সংঘগুলি আঠারোটি এমন সংঘ আছে যারা গত বছর একশো কুড়ি পার্সেন্ট তাদের যে টার্গেট দেওয়া হয়েছিল একশো কুড়ি পার্সেন্টের উপরে ক্রেডিট লিঙ্কেজ দিয়েছে, আর তারা একশোটি মানে একশো পার্সেন্ট দলও গঠন করেছে, তাদেরকে আজকে আমরা ফেলিসিটেট করলাম। মানে তাদেরকে কুড়ি হাজার টাকা দেওয়া হলো, তাদেরকে একটা মেমন্টো দেওয়া হলো, সার্টিফিকেট দেওয়া হলো। এরকম সতেরোটি সংঘ আছে যে সতেরোটি সংঘ একশো পার্সেন্ট গ্রুপ ফর্মেশন করেছে, একশো পার্সেন্ট ক্রেডিট লিঙ্কেজ করেছে, কিন্তু একশো কুড়ি পার্সেন্টের নিচে তাদের ক্রেডিট লিঙ্কেজ, তাদেরকেও আমরা ফেলিসিটেট করলাম, তাদেরকে আমরা ফিফটিন থাউজেন্ড দিলাম, প্রত্যেকে একটা মেমন্টো এবং একটা সার্টিফিকেট দেওয়া হলো। এটার উদ্দেশ্য হচ্ছে আমরা তাদেরকে উৎসাহিত করা, গ্রামের মেয়েরা যাতে লোন পায়, বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত হতে পারে, যুক্ত যাতে তাদের ব্যবসা বৃদ্ধি বা যে কাজের সঙ্গে যুক্ত তারা তাদের তাই উন্নতি করতে পারে। পাশাপাশি আমরা তিনটে তিনটে বিদেশ সাহেবদের আমরা তিনটে ব্লককে আমরা মানে ই করলাম, প্রাইজ দিলাম, যে তিনটি block credit linkage, group formation এবং আর এফ এই তিনটি প্যারামিটারের উপরে বেস করে যে ফার্স্ট হয়েছে, কেশপুর ফার্স্ট হয়েছে, তাকে আমরা ফার্স্ট প্রাইজ দিয়েছি, প্লাস একটা মেমন্টো দিয়েছি এবং একটা এক লাখ টাকার আমরা একটা ইনসেন্টিভ দিয়েছি, কন্টিনিউসি দিয়েছি। সিমিলারলি দাঁতন টু সেকেন্ড হয়েছে, তাদেরকেও আমরা এক লাখ টাকা দিয়েছি এবং তাদেরকেও আমরা মানে পুরস্কৃত করেছি। পিংলাকেও আমরা এক লাখ টাকা দিয়েছি, তারা থার্ড হয়েছে।
কত কতগুলো আজকে গ্রুপ এসেছিল, হাজির হয়েছে?
আজকে পঁয়ত্রিশটি সংঘ পঁয়ত্রিশটি সংঘ থেকে এসেছিলো, প্রত্যেক প্রত্যেকটিকে মানে পুরস্কৃত করা হয়েছে। এছাড়া পঁয়ষট্টিটি দল যারা এসেছিল তাদেরকে ক্রেডিট লিঙ্কেজ দেওয়া হয়েছে, বড় বড় লোন দেওয়া হয়েছে ফিফটিন লাখের উপরে। আর পঁচিশটি দল এন্টারপ্রাইজ নেওয়ার জন্য এখানে এসেছিল।
আপনার নাম এবং
আমার নাম doctor Gobinda Haldar, additional district mission director, Paschim Medinipur.
Panchayat আইন না মেনে সরকারি নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে নির্বাচিত সদস্যের পরিবারের লোকেদের দেয়া হচ্ছে সরকারি ঠিকাদারি কাজ। স্থানীয় প্রশাসনকে বারবার অভিযোগ জানিয়েও কোনো ফল হয়নি। পূর্ব মেদিনীপুর জেলার এগরা দু নম্বর পঞ্চায়েত সমিতি এভাবেই সরকারি নিয়ম না মেনে ঠিকাদারি কাজের টেন্ডার দেওয়া হচ্ছে।
তবে এই বিষয়ে এগরা দু নম্বর ব্লকের বিডিওর কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। রাজকুমার দাস, স্বরূপ কুণ্ডু, কৃষ্ণেন্দু মান্নার নামে লিখিত অভিযোগ জানানো হয়েছে। প্রসঙ্গত, এবারের পঞ্চায়েত নির্বাচনে এই পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মাধ্যক্ষই বিজেপির, যদিও পঞ্চায়েত সমিতির সভাপতি শাসক দল তৃণমূলের রয়েছে। সেক্ষেত্রে কেউই এ বিষয়ে মুখ খুলতে নারাজ। তাহলে কি এখানে বিজেপি তৃণমূল মিলেমিশে একাকার? এমনটাই শোনা যাচ্ছে ব্লকের আনাচে কানাচে। ঠিকাদার রাজকুমার দাসের বাবা মনোরঞ্জন দাস জানিয়েছেন, আমি তিরিশ বছর ধরে ঠিকাদার ছিলাম, এখন আমার ছেলে কাজ করে। এখন আমি নির্বাচিত পঞ্চায়েত সমিতির সদস্য। এরকম নিয়ম আমার জানা নেই। তবে পঞ্চায়েত আইন অনুযায়ী নির্বাচনে জেতার পর ওই সদস্যের পরিবারের কেউ সরকারি ঠিকাদারি কাজ করতে পারবে না, এমনটাই দাবি বিজেপি নেতা অমলেশ পাহাড়ির।
না, এটা তো স্বাভাবিকভাবে পঞ্চায়েতে একটা আইনে আছে, এখানে পরিষ্কার করে উনিশশো তিয়াত্তরের অ্যাক্ট অনুযায়ী বলে দেওয়া হয়েছে এবং দু হাজার দশ সালেও সেটাকে পারমিট দেওয়া হয়েছিল এবং প্রয়াত পঞ্চায়েত মুখ্যমন্ত্রী পঞ্চায়েতের মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায় তিনিও দু হাজার চৌদ্দ সালে এটাকে মেনে নিয়েছিলেন এবং তিনি পরিষ্কার করে গেছিলেন যে পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত ত্রিস্তরীয় পঞ্চায়েত, জেলা পরিষদে যদি যদি কোনো মেম্বার, প্রধান, উপপ্রধান, সভাপতি, সহসভাপতি তাদের নিকট আত্মীয়, ছেলে মেয়ে, স্ত্রী কেউই সরকারি ঠিকাদার হতে পারবেন না এবং সেই কাজে তারা অংশগ্রহণ করতে পারবে না। এবং সারা পশ্চিমবাংলা জুড়ে তৃণমূল কংগ্রেস এই নৈরাজ্যটা চালিয়েছে এবং তৃণমূল কংগ্রেসের আমলে এটা বেশি করে হয়েছে। সেটা আধিকারিকদের দেখা উচিত এবং আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ হওয়া উচিত। আধিকারিকরা সঠিকভাবে কাজ করেননি, আধিকারিকরা জেনেও তৃণমূল কংগ্রেসের তাবেদারি করেছে। তা আজকে গ্রামবাসীদের মধ্যে সচেতনতা জেগেছে, তার কারণে স্বাভাবিক আপনারা দেখেছেন যেভাবে বেকারত্বের যন্ত্রণা বেড়েছে, সাধারণ ছেলেমেয়েরা কাজ করার সুযোগ পাচ্ছে না, সেখানে মানে মেম্বাররা তাদের প্রভাব খাটিয়ে তাদের ছেলে মেয়েকে এই জায়গায় এনেছেন এবং তাদেরকে কাজ দিচ্ছেন, যে কাজের মধ্য দিয়ে তাদের টাকার পাহাড় তৈরি করছেন। এটাই সবথেকে বড় ঘটনা। আমি স্বাভাবিকভাবে এই কপিটাও পেয়েছি। আজকে একজন সহৃদয় ব্যক্তি তিনি আবেদন করেছেন পঞ্চায়েত সমিতিতে এবং বিডিও সাহেবের কাছে। বিডিও সাহেব নিশ্চিত দৃষ্টি আকর্ষণ করবেন এবং এই আকর্ষণের মধ্যে শুধু এগরা দু নম্বর ব্লক নয়, বাকি যতগুলো আমাদের জেলা রয়েছে পশ্চিমবাংলার, প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে এই ঘটনাগুলো ঘটছে সেখানে মুখ্যমন্ত্রীর পদক্ষেপ নেওয়া উচিত এবং ডিএমদেরও পদক্ষেপ নেওয়া উচিত। যারা সরকারিভাবে নির্বাচিত জনপ্রতিনিধি আছেন তাদের পরিবারকে যেন বাধ্য হয় এবং সঠিকভাবে পরিচালনা, এটা হচ্ছে স্বাভাবিকভাবে কথা।
আপনাদের দলের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া?
দলের পক্ষ থেকে নিয়ে প্রশ্ন নয়, এটা দল অদল নিয়ে প্রশ্ন নয়। আমাদের যারা বিরোধী দলনেতা আছেন নিশ্চিতভাবে দলীয়ভাবে কথা চলছে, যারা বিরোধী দলনেতা আছেন এবং যেখানে যেখানে আমাদের পঞ্চায়েত আছে সেখানেও তারা খতিয়ে দেখবেন এবং সেগুলোকে যাতে পরিবর্তন করা যায়, আইন বা আইনটাকে সঠিকভাবে যাতে প্রণয়ন করা দরকার সেগুলোতে তারা কাজ করবেন। আমরা লড়াই করব, এই স্বাভাবিকভাবে আমরা পেয়েছি এবং এই লড়াইটা আরও যাতে তীব্র করা যায় স্বাভাবিকভাবে আমরা চেষ্টা করব দলগতভাবে।
কিন্তু এই মুহূর্তে তো আপনাদের এখানে সমস্ত কর্মাধ্যক্ষ আপনাদের দলে, সেক্ষেত্রে কি হতে পারে?
হুম আমরা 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 নিশ্চিতভাবে কথা বলার চেষ্টা করব। এখানে তো কর্মাধ্যক্ষের বিষয় নয়, কারণ এটা হচ্ছে পঞ্চায়েত সমিতি বা বিডিও, বিডিও সাহেব তিনি এই অর্ডারটা দিবেন, কারণ এটা এক আইনে দেওয়া আছে, এখানে ডিপার্টমেন্টে পরিষ্কার করে বলে দেওয়া আছে, চিফ জয়েন্ট সেক্রেটারি এটা করেই সিল করে দিয়ে গেছেন। তো সেখানে পরিষ্কার করে এখানে বলা আছে জয়েন্ট সেক্রেটারি কী কী বলেছেন, তার সমস্ত তথ্য এখানে আছে, খতিয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন। এগুলো বিডিওর কাজ করার দরকার, ডিএমের কাজ করার দরকার। এই কাজগুলো জনপ্রতিনিধির নয়, জনপ্রতিনিধিদের দেখার নয়, এখানে কর্মাধ্যক্ষ দেখার নয়। এই কাজগুলো কিন্তু করার দরকার বিডিও সাহেব, এসডিও সাহেবের এবং ডেপুটি যারা আছেন দায়িত্বে দায়িত্বে তারা সরকারি আধিকারিক তারা করবেন, কিন্তু তারা সঠিকভাবে এই কাজগুলো করছেন না। তৃণমূল কংগ্রেসকে তেল দিতে গেলে, তৃণমূল কংগ্রেসের পায়ে তৈলমর্দন করতে গিয়ে সরকারি আধিকারিকরা আজকে তোলামূলে পরিণত হয়েছে। তাই তো পশ্চিমবাংলার অবস্থা এই জায়গায় পৌঁছে গেছে, কারণ পশ্চিমবাংলার অবস্থা স্বাভাবিক নেই। তা সে কারণেই বলবো যে সমস্ত আধিকারিক আছেন তাদেরকে অনুরোধ রাখবো, আমি আমি শুধু ভারতীয় জনতা পার্টির একজন সৈনিক হিসাবে না, সাধারণ মানুষ হিসাবে, ভারতবর্ষের নাগরিক হিসাবে অনুরোধ রাখবো যে যা হয়ে গেছে হয়ে গেছে, পরবর্তী সময় কাজগুলো যেন তারা সঠিকভাবে করেন এবং সরকারি নির্দেশিকা যা আছে সেই নির্দেশিকাগুলো যেন তারা পালন করেন।
অভিযোগটা হচ্ছে যে কোনো সরকারি নিয়ম হিসাবে সরকারি নিয়ম হিসাবে কোনো সরকারি বেতনভুক্ত মানুষ কোনো ঠিকাদারি লাইসেন্স পেতে পারে না কিংবা ঠিকাদারি কাজ করতে পারে না। তো আমাদের এই এগরা টু দু নম্বর ব্লকে অনেক ঠিকাদার আছে, ওরা সরকারি বেতন পায়, সরকারি বেতন নয় পায়, কিন্তু যারা অনেক বেকার আছে ওরা কিছু পাচ্ছে না, ঠিকাদারি লাইসেন্স পাচ্ছে না, কিছু পাচ্ছে না। যারা সরকারি বেতনভুক্ত আছে ওরাই ঠিকাদারি পাচ্ছে। সেই হিসাবে আমার হাতে
সরকারি বেতনভুক্ত বলতে কি, কারা?
সরকারি সরকারি পঞ্চায়েত মেম্বার, সরকারি প্রতিনিধি হিসাবে কারা বর্তমান কাজ পেয়েছে, বুঝেছেন তো? অনেক আছে এরকম এগরা টু দু ব্লকে। কিন্তু একটা আমি ইয়ে পেয়েছি, উদাহরণ পেয়েছি, সেই হিসাবে একটা আজকেও আবেদন করেছি বিডিও অফিসে।
বিডিও সাহেব কি বললেন?
বিডিও অফিসে কিছু বলেননি, আমি রিসিপ্টটা করে নিয়ে এসেছি, রিসিভিং আমাকে দিয়েছে, এই হচ্ছে রিসিপ্ট, রিসিপ্টটা নিয়ে এসেছি আমি, বুঝেছেন? কপি জমা করে রিসিপ্টটা নিয়ে এসেছি।
এখন আপনারা কি চাইছেন?
আমি চাইছি যে সঠিকভাবে পরিচালনা করা হোক, যারা বেকার ঘুরছে, কিছু কাজ পাচ্ছে না পাচ্ছে না ওদেরকে কাজ দেওয়া হোক। আর যারা সরকারি কর্মচারী পয়সা পাচ্ছে, বেতন পাচ্ছে, সংসার সুন্দরভাবে চলছে, ওদের কেন ডেকে ডেকে ঠিকাদারি লাইসেন্স দেওয়া হচ্ছে? কারণটা কি? আমি এই তথ্যটা নেব বলে আবেদন করেছি, এগুলো বন্ধ করুন। আমি বিডিও সাহেবের কাছে অনুরোধ রাখবো, এইসব বন্ধ করে যারা একেবারে নিধি পরিবার তাদেরকে ঠিকাদারি লাইসেন্স করে কিছু বাড়িতে ওদের রোজি রোজি রুটির জন্য যদি ব্যবস্থা করে দেয়, আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাবো আমাদের বিডিও সাহেবকে।
তাহলে এই লাইসেন্সগুলো যারা পাচ্ছে সেখানে কি কোনো দুর্নীতি হচ্ছে? দুর্নীতি হয়ে এগুলো হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই দুর্নীতি হচ্ছে। ওরা না হলে যার মাথায় তেল আছে ওকে তেল কেন বারবার দেওয়া হয়?
যার তেল নাই মাথায় ওকে তেল দাও না, ওর পরিবারটা একটু সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে পারবে।
আমি আমার বিজনেসটা হচ্ছে কন্ট্রাক্টর বিজনেস। আমি তিরিশ বছর ধরে এই কাজটা করে করি। বর্তমান আমি ঠিকাদার করি না, আমার ছেলে করে। পনেরো সাল থেকে আমার ছেলে কন্ট্রাক্টর বিজনেস করে। আমি তিরিশ বছর পরীক্ষিত কন্ট্রাক্টর এবং আমি কি বলবো, আমার জাত হচ্ছে এই কন্ট্রাক্টরি বিজনেস। তো যারা অবজেকশন দিয়েছে দিয়েছে, কিন্তু ও আমাদের হচ্ছে কাজটা হচ্ছে কি, আমি আপনি খোঁজখবর নিয়ে দেখবেন, আপনারাও খোঁজখবর নিয়ে দেখবেন, আমি তিরিশ বছর কন্ট্রাক্টর বিজনেসের সঙ্গে যুক্ত। আমার ছেলে আপনাকে কি বলবো পনেরো সাল থেকে কন্ট্রাক্টারি করে, আর আমি মেম্বার হওয়ার আগে থেকে আমার ছেলে কন্ট্রাক্টারি করছে।
তো সরকারি রুলস এভাবে আপনারা মানছেন না কেন?
না, কে বলছে সরকারের রুলস মানছি না? তাহলে কি আমার বিজনেস আমি করব না? আমার বিজনেস আমি করব না? আমি তো কন্ট্রাক্ট মানে মেম্বার হলাম কালকে, এক বছর হলো।
তো
তা তার আগে আমি পঞ্চায়েত মেম্বার ছিলাম, তার আগে থেকে আমার কন্ট্রাক্টারি বিজনেস আছে। তা
যতদিন থেকে আপনি মেম্বার আছেন, মেম্বার থাকাকালীন কিন্তু ঠিকাদারি ইয়ে করা যায় না।
আমি জানি না, আমি তো ঠিকাদারি করিনি, আমার ছেলে করে, ছেলে তো আলাদা।
তো আপনার পরিবারের মধ্যে কেউ করতে পারবে না, এটাই সরকারের রুলস।
না, আমার জানা নেই, এটা জানা নেই। আমি তো কাজ করছি, যখন এনার্জিএসে কাজ করতাম, আমি তো এখনও কুড়ি লক্ষ টাকা পাই সরকারের, তো আমার টাকা দেয়নি এখনও, বাকি আছে সরকারের কাছে টাকা পাই। পথশ্রী কাজ তো আমাকে বিডিও ডেকেই কাজ দিয়েছিলেন যে কেউ যখন করলো না আপনি করুন। আমি তো বেশি কাজ করি না, আমি একটা দুটো কাজ করি, হিউজ কাজ করি না আমি।
আপনার আপনার বিরুদ্ধে অভিযোগ হওয়ার পরে কি আপনি টেন্ডার পেয়েছেন?
না, তারপরে আমি কোনো টেন্ডার মারিনি, টেন্ডারও করি পাইনি। অভিযোগের পরে আমি কোনো ইয়ে পাইনি।
আপনার নাম,
আমার নাম মনোরঞ্জন দাস।
ডেজিগনেশন?
আমি হচ্ছি মনোরঞ্জন দাস, আমার বাড়ি হচ্ছে রাজেন্দ্র চক। আমি পিএস মেম্বার, পিএস।
সংবাদ এখন এ পর্যন্তই। দেখতে থাকুন RB BANGLA, খবর যেখানে হাতের মুঠোয়।